নমস্কার, মায়ের কথা সুমন চ্যানেলে আপনাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। দীর্ঘদিন বাদে আমি গত পরশু সম্ভবত একটা ভিডিও দিয়েছিলাম, কি কারণ ছিল সেগুলো আপনাদের কাছে বলেছি। এখানে আমি মূলত তন্ত্র, গীতা এইসব নিয়ে আলোচনা করি, তাও আলোচনার সময় পাই না সত্যি কথা বলতে, কারণ এগুলো নিয়ে আলোচনা করতে গেলে যে পরিমাণ সময় দরকার সেই পরিমাণ দেখার ধৈর্য মানুষের নেই। মানুষ এখন সবাই, ইভেন আমিও, মানে তাৎক্ষণিক ক্রিয়া প্রতিক্রিয়ায় বিশ্বাসী হয়ে পড়েছি। মানে সবাই এখন তন্ত্রটাকেও ঠিক সেই রকমই ভাবেন, মানে অলৌকিকভাবে সমাধানের একটা উপায় ভাবেন। মানে কোনো সমস্যায় পড়েছেন বা কিছু অদ্ভুতুরে ঘটছে বা এই কারোর বিয়ে হচ্ছে না বা ইত্যাদি, এরকম অনেক কিছু থাকে। সেখানে ভাবেন কোনো তান্ত্রিক বা জ্যোতিষীর কাছে যাব, তিনি কিছু একটা দেবেন, তাবিজ কবজ বা অথবা কিছু একটা ক্রিয়া করবেন, আমার সমস্যাটা কেটে যাবে। দেখুন, সব ক্ষেত্রে এগুলো হয় না তা নয়, তবে এখানে একটা তবে আছে, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে একটা তবে আছে। যদি অসৎ কোনো কামনা হয় সেটাও পূরণ হতে পারে, হবে না তা নয়। মানে ধরুন আপনি কারো ক্ষতি চাইছেন, তার জন্য কোনো তান্ত্রিকের কাছে গেছেন, সেই তান্ত্রিক আপনার থেকে যথেষ্ট পরিমাণ টাকা পয়সা নিয়ে আপনি যার ক্ষতি চাইছেন তার সম্বন্ধে কোনো ক্রিয়া করে এলো কোথাও, তার ক্ষতি অবশ্যই হবে, হবে না তা নয়, যদি ঠিকঠাক ক্রিয়া করা হয়। কিন্তু এই তান্ত্রিক এবং যিনি এটা করছেন, করাচ্ছেন যিনি, তিনিও কিন্তু রেহাই পাবেন না। তিনিও কিন্তু কালের নিয়মে আজ হোক কাল হোক পরশু হোক তার উপরেও সেম জিনিস ঘটবে, একদম কম বেশি ঘটবে না, একদম সেম জিনিস। বেশি ঘটতে পারে, মানে কম বেশি জায়গায় বেশি ঘটতে পারে, কম ঘটবে না। দ্বিতীয়ত, আমি আগেও বলেছি, এখনও বলবো, তাতে অনেকে রেড়ে করে আমার উপর তেড়ে আসেন, আমার কিছু যায় আসে না তাতে। যেখানে যেখানে মাতৃপূজায় বলি হয়, দীর্ঘদিন ধরে চলে আসছে প্রথা, সেটা বন্ধ করতে যাবেন না। কিন্তু নিজেরা নিজেদের মনস্কামনা পূরণের জন্য কখনো পশু বলি মানত করবেন না।
কারণ বলি দেওয়ার অধিকার কার আছে কার নেই, এটা এখানে একটা তন্ত্রে একটা বড় জায়গা রাখে। মূলত তন্ত্র বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি তন্ত্র মানে কিছু মন্ত্র আর ওই হোম যজ্ঞ, লাল কাপড়, রুদ্রাক্ষের মালা, লম্বা দাড়ি, এই বড় বড় চুল, এরকম মিশিয়ে একটা তান্ত্রিক ভাবি। আসলে তন্ত্র বলতে একটা সিস্টেম। যেমন যখন আমরা বলি স্নায়ুতন্ত্র, রেচনতন্ত্র, পরিপাকতন্ত্র, একটা সিস্টেম বোঝাই তো। গণতন্ত্র, রাজতন্ত্র, একনায়কতন্ত্র, সব কিছু একটা সিস্টেম বোঝায়। তো তন্ত্র কিন্তু একটা সিস্টেম, এখানে সব কিছু সিস্টেমেটিক চলে। সিস্টেমেটিক এখানে দীক্ষা হয়, সিস্টেমেটিকভাবে এখানে অভিষেকাদি পর্ব সম্পন্ন হয়। এই সিস্টেমেটিক এই জন্যই যেটা বর্তমানে খুব বিকৃত হয়ে রয়েছে, সেটা শাস্ত্রের বিকৃতি তো আছেই, আরও বিকৃত হচ্ছে অর্থের জন্য। টাকা পয়সা নিয়ে অভিষেক দীক্ষা হয় না। অভিষেক দীক্ষা যার যখন যোগ্যতা হবে তখনই দেওয়া উচিত। কিন্তু এখন বর্তমানে টাকা পয়সা নিয়েই এটা হচ্ছে, কিছু করার নেই। আমি একা বলে কি, আমি বহু দিন ধরে বলে আসছি আমাদের শাস্ত্রগুলো ট্যাম্পারিং হয়েছে, আজকে থেকে না। মানে শুধু যে এই গত 300 বছরে মানে ব্রিটিশ শাসনের মধ্যে ট্যাম্পারিং হয়েছে তা নয়, বৌদ্ধ পরবর্তী যুগ থেকেই এগুলো ট্যাম্পারিং হতে শুরু করেছে। এই দোল পূর্ণিমা গেল, প্রচুর বাড়িতে আপনারা সত্যনারায়ণের পুজো আয়োজন করেছেন। সেখানে পাঁচালি আছে, সত্যনারায়ণের পাঁচালি, সেটাও বলেছিলাম আগের ভিডিওতে। সেখানে দেখবেন এই পাঁচালিতে সত্যনারায়ণকে প্রায় মিথ্যানারায়ণ মানিয়ে তোলা হয়েছে। এগুলো ট্যাম্পারিং, আমরা কিন্তু ওগুলোই পড়ে যাচ্ছি। শাস্ত্র নিয়ে ভুলভাল ধারণা, ভুলভাল ব্যাখ্যা, তন্ত্র নিয়ে তো আরও ভুলভাল ব্যাখ্যা হয়। কারণ তন্ত্রের জিনিস কথাগুলো এমনভাবেই, ওই যে আপনারা ধাঁধা পড়েছিলেন না, ধরুন আমি একটা ধাঁধা উদাহরণ দিই, ওই সত্যজিৎ রায়ের রয়্যাল বেঙ্গল রহস্য গল্পটায় সেই ধাঁধাটা রয়েছে, মুড়ো হয় বুড়ো গাছ, হাত গোন ভাত পাচ, ঠিক ঠিক দিক পাও জবাবে, ফাল্গুন তালজোর, তার মাঝে দুই মাঝে ভুঁইফোর, সন্ধানে ধন্ধায় নবাবে। এই রকম ধাঁধার মাধ্যমে কিন্তু অনেক কিছুই বলা হয়েছে। কথাটা আপনি শুনলেন বা পড়লেন, তাতে একরকম মানে দাঁড়াবে, যখন বোধে আপনার খুলবে, প্রজ্ঞায় খুলবে, তখন তার সম্পূর্ণ অন্যরকম অর্থ দাঁড়াবে। তো এই যে বলিদান যেটা বললাম, তন্ত্রের বলিদানও এরকম অনেকটাই। কিছু ক্ষেত্রে বাহ্যিক পশু বলিও যেমন আছে, আবার কিছু ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রেই বাহ্যিক পশু বলিটা খুব কম ক্ষেত্রে, শুধুমাত্র এই পশ্চাচারীদের জন্যই। এখানেও বিতর্ক আছে, লোকে বলে, এবং তন্ত্রশাস্ত্রতেও অনেক জায়গায় লেখা আছে, অনেক তন্ত্রশাস্ত্রতে, যে বীরাচারীর বলি হচ্ছে পশু বলি। এখানে একটা বড় খটকা আছে। খটকাটা কীরকম না, বীরাচারীর বলি যদি পশু বলি হয়, তাহলে বীরের ধর্মটাই রক্ষা হচ্ছে না। বীরের ধর্ম কি? বীর নিজে মরতে ভয় পায় না, নিজে মরতে যেমন ভয় পায় না, তেমনি শত্রুকে মারতেও ভয় পায় না। তো বাহ্যিক পশুটা তো আমার শত্রু নয়। বীরের ক্ষেত্রে নিজের আভ্যন্তরীণ পশুগুলো, অর্থাৎ ওই যে রিপুগুলো, ওগুলো হচ্ছে বীরের ক্ষেত্রে পশু। তো বীর ওই পশুগুলোকে মারবেন, বাহ্যিক পশুকে নয়। বাহ্যিক পশুকে কে মানে? বাহ্যিক পশুকে পশুই মারে। সিংহ হরিণকে মারে, তাই না? মাংসাশী জন্তু যত কিছু আছে, তারা নিরামিষাশী শাকাহারী যেগুলি জন্তু আছে তাদের মেরে খায়। তেমনি মানুষ, আমরাও অ্যানিম্যাল একটা। আমাদের মধ্যে যেমন ওই হিংস্র জন্তুদের মতন ক্যানাইন দাঁত আছে, তেমনি পেশক বা মোলার দাঁতও রয়েছে। তা আমরা আদতে একটি পশুই, এবং পশু থাকি ততক্ষণ যতক্ষণ না আমরা ওই আগে বীরত্বে উত্তীর্ণ হই, তারপরে বীরত্ব থেকে দেবত্বে উত্তীর্ণ হই। আর তন্ত্র এই সিস্টেমটাকেই ফলো করায় এবং করিয়ে একটা মানুষ যে জন্মালো স্বাভাবিক প্রকৃতিজাত নিয়মে, সে তার মধ্যে পাশবিক সমস্ত গুণ রয়েছে, সেগুলোকে কাটিয়ে কাটিয়ে তাকে দেবতায় উন্নীত করা তন্ত্র ইজ এটা। তন্ত্রে বহু জায়গায় দেখবেন আপনারা এই মরার খুলি, দু চারটে হাড়গোড় সিঁদুর ফিঁদুর মাখিয়ে রেখে দেওয়া হয়। অনেক তান্ত্রিকের কাছে এগুলো সম্বল। তারা বলেন এটাই বেতাল আছে, এটাই অমুক আছে, এটা দিয়ে প্রেত চালান করা হয় ইত্যাদি ইত্যাদি। এগুলো ম্যাক্সিমাম ভুয়ো জানবেন। ওরকম একটা মরার খুলি আমাকে দিলে আমি ওটার মধ্যে ভাত মেখে খেতে পারবো। হ্যাঁ, আপনাদের সামনে বসে বলছি এটা, আমি ওটার মধ্যে ভাত মেখে খেতে পারবো। তো তন্ত্রের যেগুলো ক্রিয়া যেগুলো হয়, এই ক্রিয়াগুলো কিন্তু যদি সঠিক না হয় তাহলে বিপরীত ফল দিতে পারে। এবার সঠিক বা বেঠিক বোঝাটা খুব মুশকিল, খুবই মুশকিল। ধরুন আমার কাছে কেউ এসছেন, এসে বলছেন অমুক লোকটা আমার পেছনে বহুদিন ধরে আমার ক্ষতি করার চেষ্টা করে যাচ্ছে, আপনি একটা কিছু করুন। তো আমি সেই লোকটার কথা শুনে তমুক লোকটার জন্য কোনো একটা ক্রিয়া করলাম। প্রশ্নটা হচ্ছে এই যে যে ব্যক্তি আমার কাছে এসে বললেন, তিনি কি আদৌ সত্যি বলছেন? তিনি তো নিজের স্বার্থসিদ্ধির জন্য মিথ্যে কথাও বলতে পারেন। আর মিথ্যে কথা বললে যে লোকটা আদৌ কিছুই করেনি, হয়তো সে নিরীহ, এই লোকটাই তার ক্ষতি চায় বলে ক্রিয়াটা করালো, তাহলে তার ক্ষতি তো হবে, হবে না তো তা নয়। কিন্তু সেই ক্ষতি হবার ফলে যে ওই ফলটা উৎপন্ন হবে, সেই ফলের ভাগ কিন্তু যেমন আমিও নেব, নিতে হবে আমাকে, তেমনি যে ব্যক্তি আমার কাছে এসেছিলেন তাকেও নিতে হবে। সেই ব্যক্তি যদি ভাবেন আমি তো টাকা দিয়ে মূল্য দিয়ে কিনেছি, হবে না এখানে। তাই যে জিনিস যেখানে বোঝা যাবে না যে দোষটা অ্যাকচুয়ালি কার, স্বামী স্ত্রীর মধ্যে বিরোধ হচ্ছে, ঝামেলা লেগেছে, সেখানে দুপক্ষরই কিন্তু সমান সমান না হলেও কম বেশি দোষ থাকে। এখন কেউ একজন স্বামীকে বা স্ত্রীকে পথের কাঁটা হিসেবে সরিয়ে দেওয়ার জন্য বা করার জন্য আসলে তখন সেগুলো সমস্যা করা, সমাধান করা কিন্তু মুশকিল, খুব হয় না, করতে যাওয়াটাও বিপদ।
আর একটা কথা যেটা আমি বুঝি, আমি এই জন্যেই সাধারণত সবাইকে না বলে দিই যে আমি কোনো তান্ত্রিক কাজ পারি না, তার কারণ শরীরের উপর প্রচণ্ড ধকল পড়ে, প্রচণ্ড। অর্থমূল্য বিনিময়ে সাধারণত এই কাজগুলো হয় না বা করা উচিতও নয়। কিন্তু এখানে একটা কিন্তু আছে, পুরোহিত পুজো করলে তো আপনারা দক্ষিণা দেন, তেমনি কেউ যখন আপনার কোনো একটা কাজের জন্য সারা দিন ধকল নিচ্ছেন এবং পরবর্তী ভোগটাও তাকে নিতে হয়, পরবর্তী একটা ভোগ আসে, কীরকম ভোগ না, আপনার উপর যে ভোগটা রয়েছে আপনার প্রারব্ধ, সেইটাকে যদি সরাতে হয় তাহলে সেই প্রারব্ধটা কাউকে নিতে হবে, আর সেটা কে নেবেন? যিনি এই কাজটা করতে বসেন তাকে, তার উপর দিয়ে সেই ভোগটা যাবে। তন্ত্রের এটা একটা বড় জটিল জায়গা। তো ভোগ যখন নিতে হয় এবং সেই ভোগের পরিমাণ আমি নিজের ক্ষেত্রে তো দেখেছি খুব একটা কম হয় না, খুব একটা কম হয় না, রীতিমতো ভালোই ভোগান্তি যায় শরীরের উপর দিয়ে। শরীর কেন, শুধু শরীর, মন, আর্থিক সব দিক দিয়েই যায়। আর এই জন্যই হয়তো তান্ত্রিকেরা টাকা পয়সা একটা বিশাল অঙ্কের টাকা পয়সা চেয়ে বসেন, যেটা নিয়ে আদৌ লাভ হয় না কোনো, কারণ অত টাকা পয়সার বিনিময়ে, অর্থাৎ যে টাকা পয়সা চাইলেন তান্ত্রিক নিজেই, সেখানে কাজটা হওয়ার সম্ভাবনাটাও খুব কমে যায়। মানে 100%-এর মধ্যে 15% এসে যায়। আর যদি যিনি এসছেন তিনি যদি নিজে থেকে দেন দক্ষিণা স্বরূপ, সেটা আলাদা কথা। সেটা তিনি কতটা দেবেন, কি দেবেন, সেটা সম্পূর্ণ তার মানসিকতার উপর নির্ভর করছে, তার মানসিকতা। অনেকেই ভাবেন তান্ত্রিক কার্য মানেই ওই মদ মাংস ইত্যাদি লাগবে, এটা কিন্তু এক ধরনের ভুল ধারণা। সমস্ত কার্যে যে লাগবে এর কোনো মানে নেই।
সমস্ত তান্ত্রিক কার্যেই যে মদ, মাংস, মাছ, মুদ্রা অর্থাৎ এই ছোলা ভাজা বা এই জাতীয় এগুলো যে লাগবে এরও কোনো মানে নেই। এগুলো নির্ভর করে কি ধরনের ক্রিয়া হয়েছে এটা। আর সব থেকে আগে বেশি প্রয়োজন এই কি ধরনের ক্রিয়া হয়েছে বা কি করা হয়েছে এটা জানা। এটা অভিজ্ঞ মানুষ লক্ষণ দেখে বুঝতে পারেন। আমার মতন অনভিজ্ঞরা হাজার প্রশ্ন করে তবে যদি পথ পাওয়া যায়, অথবা এই এনার আশায় বসে থাকতে হয়, ইনি যদি কখনো ওই ঘুমের মধ্যে বা ঘোরের মধ্যে স্বপ্নে টপ্নে একটু দেখিয়ে দেন তবে বোঝা যায়, না হলে, কারণ ক্রিয়াটা তো চোখে দেখা যায় না, কি হয়েছে এটা বোঝা খুব জরুরি। যেমন শরীরে যা কিছু হোক না কেন জ্বর হবেই, তাই না? একটা ফোড়া হয়েছে, সেখানে দেখা যায় গা গরম হচ্ছে, দুবার তিনবার পেট খারাপ হোক তাতেও গা গরম হবে, সর্দি কাশি হয়েছে তাতেও গা গরম হবে, ভেতরে কোনো ইনফেকশান হয়েছে তাতেও গা গরম হবে। তো গা গরমটা কমন লক্ষণ। এখন আমি যদি জ্বরের ট্রিটমেন্ট করি তাহলে কিন্তু ওই ট্রিটমেন্টগুলো ঠিক হবে না। আসল কারণ কোথাও ফোড়া, কোথাও বুকের নিউমোনিয়ার মতন ইনফেকশান হওয়া, কোথাও অন্য কিছু। জ্বরটা উপসর্গ মাত্র। তো উপসর্গ দেখে সবসময় ক্রিয়া নির্ধারণ করা যায় না। চিকিৎসা করতে গেলে যেমন ডায়াগনোসিসটা খুব প্রয়োজন। ডায়াগনোসিসটা যদি ঠিকঠাক না হয়, এখন তো ল্যাবরেটরি টেস্ট হয়েছে, কিন্তু এখানে কোনো ল্যাবরেটরি টেস্ট নেই। এখানে ল্যাবরেটরি টেস্ট ওই নিজের অভিজ্ঞতা, অভিজ্ঞতা এবং প্রজ্ঞা। এখানে শাস্ত্র পড়া, পুঁথি বা পড়া বিদ্যে কিন্তু কোনো কাজে লাগবে না। কারণ এই যে কেন লাগবে না? না পুঁথিতে লেখা আছে এক পুকুর জল, পুঁথি নেংড়ালে জল বেরোবে? বেরোবে না।
পুঁথিতে লেখা আছে গোপাল বড় সুবোধ বালক, বইয়ে পড়েছি। তো সব গোপাল নামের বালকরাই কি সুবোধ হয়? হয় না। তো এখানে পুঁথি পড়া জ্ঞানটা কিন্তু খুব একটা কাজে লাগে না, এগুলোও বুঝতে হবে। তন্ত্রের বিভিন্ন দিক আছে। দীক্ষা প্রকরণ যেমন প্রথম ধাপ দীক্ষা প্রকরণ, এবং এই দীক্ষা প্রকরণের শিষ্য নির্বাচন এবং শিষ্যের মন্ত্র নির্বাচন বা ইষ্ট নির্বাচন খুব গুরুত্বপূর্ণ। ইষ্ট নির্বাচন ঠিক করেছি, মন্ত্র দিয়েছি ভুল, তাতে শিষ্যের ইষ্টের বদলে অনিষ্ট হওয়ার সম্ভাবনাই বেশি। আবার তান্ত্রিক দীক্ষা ছাড়া শক্তি পূজা যারা করছেন তারাও কিন্তু ঠিক করছেন না। এবার শক্তি পূজার মধ্যে তো সবই তো শক্তি, লক্ষ্মী সরস্বতী পূজা কিন্তু শক্তি পূজাই। লক্ষ্মী সরস্বতী যে পুজো করছি আমরা, সাধারণ গায়ত্রী মানে পৈতে হওয়া ব্রাহ্মণ বা গায়ত্রী মন্ত্র পাওয়া ব্রাহ্মণ বা সাবিত্রী দীক্ষা পাওয়া ব্রাহ্মণ পুজো করে যাচ্ছেন, এটাও কিন্তু সবসময় ঠিক নয়। তারপর আছে তন্ত্রের দেবদেবী। তন্ত্রের দেবদেবীর সংখ্যা যে কত, মানে গুণে শেষ করা যাবে না, সোজা কথা অনন্ত। আমি হয়তো গোটা 50, 60, 70 জনটা নাম করতে পারবো, তার বাইরেও আছে। এবং যবে থেকে ওই বৌদ্ধদের বজ্রযানী অংশটি আমাদের বাংলার তন্ত্রের সঙ্গে মিশে গেছে, তখন থেকে বৌদ্ধদের বেশ কিছু দেবতাও আমাদের বাংলার মধ্যে পূজিত হচ্ছেন। হ্যাঁ, অবশ্যই আমাদের মতন করে পূজিত হচ্ছেন তারা, আমাদের এবং তাদের কিছু নিয়মও রয়ে গেছে। এছাড়া আছে লৌকিক দেবদেবী, এলাকাভিত্তিক দেবদেবী। যেমন কিছু জায়গায় আপনার মাসান ঠাকুরের পুজো দেখেছেন, মাসান মাসানি।
সঙ্গে সঙ্গে
দেখতে অনেকটা কালীর মতন, মাসান ঠাকুরকে দেখতে অনেকটা মানে আমাদের যে মহাকাল ভৈরব বা কাল ভৈরব যেরকম মূর্তি হয় বানানো সেরকম, কিন্তু আদতে এরা কিন্তু লৌকিক দেবী। এদেরও কিন্তু একটা সিস্টেমেটিক পুজো আছে। এদের পুজো আবার সবাই করতে পারে না, মানে একজন তান্ত্রিক ভাবলেন এদের পুজো গিয়ে করতে পারবেন না। এদের পুজো নির্দিষ্ট কোনো বংশ পরম্পরায় কেউ করে যাচ্ছেন, তার কিছু রিচুয়াল নীতি নিয়ম এগুলো সব আলাদা আলাদা হয়। তন্ত্র নিয়ে আলোচনা এইভাবে একদিনে তো হবে না, ধীরে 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 একটু একটু করে উন্মোচন করব এবং যতটা সম্ভব করব, কারণ তন্ত্রের সমস্ত কিছু সোশ্যাল মিডিয়ায় বলা যায় না, ফেসবুকে বা ইউটিউবে বলা যায় না। তবে বারবার এটা বলবো, আমাদের তন্ত্রশাস্ত্রেও কিন্তু ট্যাম্পারিং হয়েছে। সেই ট্যাম্পারিংগুলো কোথায় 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 হয়েছে, আধুনিক তান্ত্রিকগণ যারা তন্ত্রশাস্ত্র নিয়ে মাথা ঘামাচ্ছেন, পড়ছেন, তারা নিজেদের প্রজ্ঞা দিয়ে বুঝুন যে এখানে এখানে ট্যাম্পারিং হয়েছে, এবং সেগুলো একটু কমন সেন্স থাকলেই ধরা যায়, খুব একটা বেশি গভীরে যেতে হয় না। এগুলো বলেই মোটামুটি আজকের ভিডিও এইটুকু আলোচনাই থাক, লোকের দেখার ধৈর্য থাকছে না। আপনারা প্রশ্ন করুন, আপনাদের কিছু জানার থাকলে প্রশ্ন করুন। এবারে আমাকে নিয়মিত পাবেন, প্রশ্ন করুন, আমি চেষ্টা করব। আমি বলছি না আমি সর্বজ্ঞ, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। প্রশ্ন রাখুন এবং কিছু এইরকম যদি ক্রিয়া বিক্রিয়া শিকার হয়ে থাকেন সেটাও এখানে জানান, যতটা সম্ভব পারবো হেল্প করব। তার জন্য এখানে আমি বললাম না আমি পয়সা করে দাবি করছি না। যদি কোনো ক্রিয়া বিক্রিয়ার শিকার হয়ে থাকেন, মনে করেন যে কিছু শিকার আপনারা হচ্ছেন, তাহলেও এখানে জানান কমেন্ট সেকশানে, অথবা আমার মোবাইল নাম্বার আগেও দিয়েছি, এখনও বলছি, 8013202105, 8013202105, এই নাম্বারে আমাকে ফোন করতে পারবেন। অবশ্যই ফোনটা করবেন সন্ধেবেলার দিকে, দিনের বেলার দিকে আমাকে না পাওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ আমার আগেও বলেছি এখনও বলছি, আমি সারা রাত্রি ঘুমোই না, আমার ঘুম আসে ভোরের দিকে, আমি সারা দিনটা ঘুমাই।
তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই তান্ত্রিক ক্রিয়া বিক্রিয়ার থেকে নিজেকে রক্ষা করে দূরে থাকুন, এটাই চাই। ভগবতী আপনাদের মঙ্গল করুন। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।